শীতের আশায় পিঠা খাওয়া হচ্ছে না, মন মতো শীতই পড়ছে না। আর শীতের দিনে যদি শীতই না থাকে তাহলে পিঠার কি মজা? পিঠা তো গরমেও খাওয়া যায়, তবে শীতের মধ্যে খাওয়ার একটা আলাদা মজা আছে। কিন্তু কি আর করার, শীত যেহেতু পড়ছে না, পিঠা তো খেতেই হবে। তাই চলে এলাম বিবিখানা পিঠা বানাতে। বিক্রমপুরের মেয়ে না হতে পারি, বিক্রমপুরের বউ কিন্তু অবশ্যই। তাহলে অথেন্টিক বিবিখানা পিঠাটা কি করে তৈরি করে বিক্রমপুরের মানুষেরা, সেটা নিয়ে চলে এলাম আজকে। প্রথমেই দেখতে পেলেন দুধ জাল করে নিয়েছি, বেশ ঘন করে দুধটা জাল করে নিতে হবে। আর ফুটন্ত গরম দুধটা নামিয়ে সেটার মধ্যে আমি 1 কাপ পরিমাণ গুড় দিয়ে দিলাম, খেজুরের গুড়। অবশ্যই ভালো গুড়টা নিতে হবে, তা না হয়তো দুধটা ফেটে যেতে পারে। তো আমার গুড়টা দেখতে পাচ্ছেন ফাটেনি, বেশ ভালো একটা গুড় নিতে হবে এরকমই। তো এটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে গুড়টাকে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। দুধটা কিন্তু অবশ্যই বেশ ভালো করে জাল করে নিতে হয়। আর গায়ের দুধটা ওনারা বেশ ভালো করে শুকিয়ে 2 কেজি দুধকে আধা কেজি করে নেয়, এরকম শুকিয়ে তারপরে নিয়ে নেয়। তো আমি যেহেতু ওই সময়টা পাইনি, আমি ইনস্ট্যান্ট বানাচ্ছি, সেই জন্য আমি গুঁড়ো দুধ মিশিয়ে দুধটাকে ঘন করে নিয়েছি। আর অবশ্যই একটু জাল করে নিয়েছি ভালো করে। আর দুধটা মেশানো হয়ে গেলে গুড়ের সাথে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো। আর এই পর্যায়ে দুধটা কিন্তু কুসুম গরম ছিল, অবশ্যই কুসুম গরম রাখবেন, বেশি অতিরিক্ত গরম কিন্তু রাখা যাবে না। হাতের আঙুল চুবিয়ে তারপরে দেখতে হবে কতটুকু গরম আছে। আপনি যদি সহ করতে পারেন সেই পর্যায়ে চালের গুঁড়োটা মিশিয়ে দেবেন। আর মেশাতে মেশাতে উপকরণগুলো বলে দিচ্ছি। আমি 1 কেজি পরিমাণ দুধ নিয়েছিলাম, সেটাকে শুকিয়ে 2 কাপ পরিমাণ করে নিয়েছি, সাথে হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছিলাম। তো একটু ঘন হয়েছে, ঘনত্বটা ওরকমই। আর এটা হচ্ছে টেস্টের উপর, আপনি যত ধুয়ে ঘন করবেন দুধের স্মেলটা আসবে আর খেতেও ভালো লাগবে। আর এই পিঠাটা সম্পূর্ণ দুধের উপরেই তৈরি করে, কোনো রকমের পানি ব্যবহার করে না। তো দেখতেই পেলেন আমি 3 কাপ পরিমাণ চালের গুঁড়ো কিন্তু মিশিয়ে ফেলেছি। আর অবশ্যই একসাথে মেশাইনি, চালের গুঁড়ো 3 কাপ তিনবারে মেশাতে হবে। আর সব শেষে আধা কাপ ময়দা দিয়ে দিলাম, কারণ চালের গুঁড়ো দিলে পুরোটাই পিঠাটা অনেকটা হার্ড হয়ে যাবে, একটু যেন সফট হয় সেজন্য আমি হাফ কাপ পরিমাণ ময়দা দিলাম। অনেকটা সময় নিয়ে ভালো করে মেশাতে হবে যেন কোনো দলা পেকে না থাকে। এই তো দেখতেই পাচ্ছেন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যে কোনো মিষ্টি জিনিসে আমি যেটা দিয়ে থাকি বরাবরই সেটা হচ্ছে সামান্য পরিমাণ লবণ, এটা না দিলে আমার কাছে মনে হয় অসম্পূর্ণ থেকে যায়। আরেকটা কথা, এই পিঠাটা যেদিন তৈরি করতো গ্রাম অঞ্চলে সেদিন কিন্তু এই পিঠার নামটাও নিত না, এই পিঠা নাকি এতটাই ডিমান্ড ছিল। তবে জানি না, আমার ঘরে তো হাজারের উপরে নাম নেওয়া হয়ে গেছে। তো এই সময়টাতে মেশানোর পর এই পিঠাটা রেখে দিত প্রায় 3 থেকে 4 ঘন্টা। তো আমি যেহেতু ইনস্ট্যান্ট বানাচ্ছি বলেইছি আমি রাখবো না, অতটা সময় আমি দেব না, সেই কারণে আমি যেটা করব, এটা যে কোনো ব্লেন্ডারে ব্লেন্ডারের জগে দিয়ে আপনারা করে নিতে পারেন বা হ্যান্ড ব্লেন্ডারে। তো আমি যেহেতু বিটার আছে আমার কাছে, আমি কেক তৈরি করি, তো সেই কারণে আমি বিটার দিয়ে বিট করে নেব। এখন এটাকে ভালো করে অনেকটা সময় নিয়ে একটু বিট করতে হবে। বিট করার পর দেখতেই পারবেন ডোটা অনেকটা স্মুথ হয়ে গেছে আর একটু পাতলা হয়ে গেছে। কারণ এখন দেখাচ্ছে একটু ঘন, একটু টাইট দেখাচ্ছে, তবে এই তো বিট করার পর কিন্তু এটা পাতলা হয়ে যাবে। বিট করা শেষ, এবার দেখতেই পারছেন ডোটা অনেকটা পাতলা দেখাচ্ছে। আর এই পর্যায়ে দিয়ে দেব আমি 2 চামচ বাটার। এটাতে ঘি ব্যবহার করে, তো আমার হাতের কাছে যেহেতু ঘি ছিল না, তাই আমি বাটার দিয়ে কাজ চালিয়ে দিচ্ছি। একটু গরম করে নিয়েছি, দিয়ে দিলাম 2 চামচ। আর এটাকে ভালো করে মিশিয়ে নেব। সব শেষে দিয়ে দেব কোরানো নারিকেল 1 কাপ পরিমাণ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই পিঠাটার মেন উপকরণই হচ্ছে দুধ আর নারিকেল, এটা না দিলে পিঠাটাই অসম্পূর্ণ। এবার মেশানো হয়ে গেলে আমি নিয়ে নেব এই পিঠাটা যেটার মধ্যে আমি তৈরি করব। আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি 9 ইঞ্চি পরিমাণ। তো এই মোল্ডটাতে আমি বাটার দিয়ে গরম করে নিয়েছি। এটাকে প্রায় ধোয়া ওঠা গরম করতে হবে। আর গরম বাটারের মধ্যে ঢেলে দিলাম ডোটা। এবার আমি চলে যাব বেক করতে। আর দেওয়ার সময় আমি দেখাতে পারিনি, কারণ কারেন্ট চলে গিয়েছিল হঠাৎ করে। তো এই পিঠাটা হতে প্রায় আমার 2 ঘন্টা পরিমাণ সময় লেগেছিল। 2 ঘন্টা পর এই আমার পিঠার অবস্থা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বেক করতে দিয়েছিলাম। এই তো এভাবে আমি যেভাবে কেক বেক করি, বালি দিয়ে স্ট্যান্ডের উপরে এইরকম সিলভারের একটা বড় পাতিলের মধ্যে পিঠাটাকে বসিয়ে দিয়েছিলাম। আর এই তো হয়ে যাওয়ার পর কালারটা কি এসেছে মাশাআল্লাহ। তো এই তো এটা হচ্ছে ঠান্ডা হয়ে যাওয়ার পর একদমই লেগে নেই, ছুরি দিয়ে ছাড়ানোর প্রয়োজন মনে হচ্ছে না, এমনিতেই ছুটে আসছে হাতের মধ্যে। গ্রাম অঞ্চলে এই পিঠা কি দিয়ে কাটা হয় জানেন তো? বটি দিয়ে। তবে আমি কিন্তু ব্লেড নাইফ দিয়ে কাটছি। এই তো দেখিয়ে দিলাম নাইফটা, এটা দিয়ে কেটে নিচ্ছি। আর যে কোনো জিনিস নিজের হাতে করলে পরিবারের সবার জন্য সেটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু মনটা ভরে যায়। দেখতেই তো পারছেন ভিতরটা কতটা স্মুথ হয়েছে, কেকটা দেখেই যেন মন ভরে যাচ্ছে। আর ঘ্রাণের কথা কি বলবো, স্মেলে পুরা ঘরটা মোমো করছিল। তো আমার পিঠাটা কেমন লাগলো, রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে, নিজেও এরকম পারফেক্ট পিঠা তৈরি করে পরিবারের সবাইকে খাওয়াতে চান তাহলে নিজের টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন, যখন ইচ্ছা দেখে নিতে পারবেন। আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, নারকেলগুলো দেখাচ্ছে কিরকম, ভিতরটা দেখতেই তো পারছেন। আর এখন থেকে প্রতিদিন এরকম মজার মজার পিঠা দেখতে হলে ফলো দিয়ে রাখতে পারেন।